নমস্কার বন্ধুরা, welcome to simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওটা আশা করি আপনাদের আমার অন্য ভিডিওর মতোই ভালো লাগবে। তো ভিডিওটি না কেটে আপনারা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, নানা বৈচিত্র্যে ভরা আমাদের এই জীবজগৎ। এই জগতের প্রতিটা বাঁকে, প্রতিটা পদে পদে রয়েছে বিভিন্ন রকম চমক। এইরকমই কিছু চমকপ্রদ খবর নিয়ে বা বলতে পারেন আর্টিকেল নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না কেটে পুরোটা দেখুন। বন্ধুরা, আমরা জানি ম্যামাল শ্রেণীর প্রাণী বা স্তন্যপায়ী প্রাণী তারা তাদের সন্তানদের দুধ খাওয়ায়, যেমন আমাদের মানুষ, গরু, কুকুর, ছাগল এরা। এছাড়া আছে মাছ, পাখি, এরা তাদের কিন্তু সন্তানদের কখনো দুধ খাওয়ায় না, এটা আমরা জানি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন? বন্ধুরা জানলে অবাক হবেন, স্তন্যপায়ী প্রাণী নয়, তাও মা বাবা তার সন্তানদের দুধ খাইয়ে বড় করছে। আর কারা জানেন? তার মধ্যে পড়ছে মাছ, বিভিন্ন রকম পতঙ্গ, পাখি, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, একরকম মাছ আছে, আমরা দেখে থাকি, সেই মাছ আমাদের অ্যাকোরিয়ামে থাকে বা বিভিন্ন জায়গায় দেখি, কারুর বাড়ি অ্যাকোরিয়ামে থাকে। সাধারণত আফ্রিকার অ্যামাজনের নদীতে এই মাছ পাওয়া যায়। এই মাছ তাদের বাচ্চাদের দুধ খাওয়ায়। আর এরা কিভাবে দুধ খাওয়ায়? এই মাছ পুরুষ ও মহিলা এই দুই প্রজাতির মাছ, এরা নিজেদের বডির থেকে এক প্রকার শ্লেষ্মা তৈরি করে দুধের মতো দেখতে, যা তাদের বাচ্চাদের খাওয়ায়। আর বন্ধুরা, এই শ্লেষ্মা শুধুমাত্র যে পুষ্টি সমৃদ্ধ সেটাই নয়, এতে অনেক উপকারী ব্যাকটেরিয়াও থাকে। জন্মের প্রায় 3 সপ্তাহ পর্যন্ত এই মাছ তাদের বাচ্চাদের দুধ খাওয়ায়। মাছটির নাম কি বন্ধুরা? মাছটির নাম কি? মাছটির নাম হচ্ছে ডিসকাস। আপনারা নিশ্চয়ই দেখেছেন, অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি, আমার ভিডিওতে দেখে নিন। এই ডিসকাস মাছ তাদের বাচ্চাদের জন্মের প্রায় 3 সপ্তাহ পর্যন্ত দুধ খাওয়ায় এবং এই দুধ হচ্ছে তাদের শরীর থেকে বেরোনো একরকম শ্লেষ্মা। আর এক প্রজাতির মাছ বা হাঙর, great white shark. Great white shark তার বাচ্চারা মায়ের ইউটেরাসে বড় হয়। আর অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মতো এদের যেহেতু অ্যাম্বেলিক্যাল কর্ড থাকে না, তাই তারা মার শরীর থেকে কোনো রকম শাবকেরা পুষ্টি তো পায় না। তাই ইউটেরাসে থাকা শাবকরা ওই যখন ইউটেরাস থেকে এক প্রকার দুধ বেরিয়ে আসে, সেই দুধ খেয়ে সেই গ্রেট হোয়াইট শার্কের বাচ্চারা বড় হয়।
এই তো গেল বন্ধুরা মাছের। আপনারা কি জানেন এক পতঙ্গ আছে, আমরা সবসময় দেখি, তারাও তাদের সন্তানদের দুধ খাওয়ায়। তবে হ্যাঁ, এটা আমরা সবসময় পাই না, সেটা হলো জাম্পিং স্পাইডার। জাম্পিং স্পাইডার তার সন্তানদের দুধ খাওয়ায়। আর এই জাম্পিং স্পাইডার বা মাকড়সা পাওয়া যায় দক্ষিণ পূর্ব এশিয়ায়। সবথেকে আশ্চর্য ব্যাপার কি জানেন, এই জাম্পিং স্পাইডারের যে দুধ হয়, এই দুধে গরুর থেকে 4 গুণ বেশি প্রোটিন থাকে। কি বন্ধুরা অবাক হচ্ছেন? এটাই সত্যি। বন্ধুরা আরেক প্রাণী আছে যারা স্তন্যপায়ী বা ম্যামেল না হয়েও তাদের বাচ্চাদের দুধ খাওয়ায়। আমরা সবাই জানি সে প্রাণীটিকে, কিন্তু আশ্চর্য ব্যাপার, তারা যে তাদের বাচ্চাদের দুধ খাইয়ে বড় করে সেটা জানতাম না। কি সেই পাখি? সেটা রয়েছে পেঙ্গুইন। হ্যাঁ বন্ধুরা, দেখুন ছবিতে, ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই পেঙ্গুইন পুরুষ প্রজাতিরা গোটা শীতকাল ধরে ডিমে তা দেয়। বন্ধুরা, ডিমে তা দিয়ে বাচ্চা বের করার পর এই পুরুষ প্রজাতির পেঙ্গুইনরা একরকম গলা থেকে দুধ বের করে, আর এই দুধকে বলা হয় ক্রপ মিল্ক। এটি দুধ ঠিক আছে, কিন্তু নর্মালি আমরা যে আমাদের গরুর দুধ, ছাগলের দুধে যে কার্বোহাইড্রেট থাকে, এই দুধে কোনো কার্বোহাইড্রেট থাকে না। বন্ধুরা, আর এক প্রকার পাখিও তাদের বাচ্চাদের দুধ খাওয়ায়, সেটা হচ্ছে ফ্ল্যামিঙ্গো। ফ্ল্যামিঙ্গো তার বাচ্চাদের ক্রপ মিল্ক খাওয়ায়। পুরুষ ও মহিলা দু প্রকার ফ্ল্যামিঙ্গোই এই তাদের এই দুধ উৎপন্ন করে। আর এই দুধে থাকে ক্যান্থাসান্থিন নামে এক উজ্জ্বল লাল রঙের অ্যান্টিঅক্সিডেন্ট, যার জন্য এই দুধের রং লাল হয়। এই দুধ খাওয়ার ফলেই এই খুদে ফ্ল্যামিঙ্গো সাদা থেকে গোলাপি রঙের হয়ে ওঠে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখালাম স্তন্যপায়ী প্রাণী না হয়েও তার বাচ্চাদের দুধ খাওয়ায়, পুরুষ প্রজাতির প্রাণীরা তাদের বাচ্চাদের দুধ খাইয়ে মানুষ করে, সে সম্বন্ধে আমি আজকে আপনাদের জানালাম, দেখালাম। আপনাদের জানি না কতটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর যদি এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে আপনারা কমেন্টস বক্সে লিখুন কী ধরনের ভিডিও দেখতে চান। যদি কিছু বলতে চান সেটাও আপনারা কমেন্ট বক্সে লিখুন। আর যদি এরকম আরও ভিডিও চান তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। আজকে এই অবধি, নমস্কার সবাইকে। আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।